মাঝে দুটো দিনের ব্যবধান, ফের মুখ্যমন্ত্রী রোষের মুখে পড়তে হলো নেতা, কাউন্সিলর থেকে শুরু করে পুলিশের একাংশকে। স্পষ্ট বুঝিয়ে দিলেন তিনি জবরদখল, পুকুর ভরাট থেকে বেআইনি পার্কিং কোনো অবস্থাতেই বরদাস্ত করবেন না। তবে হকার উচ্ছেদে এক মাসের স্থগিতাদেশ দিয়েছেন তিনি। আর এর মধ্যে আজও বিভিন্ন জায়গায় এই জবরদখল হঠাতে চোখে পড়েছে পুলিশি তৎপরতা। দেখুন,
এর মধ্যে অনেকের ইনভলভমেন্ট আছে, আমি ডাইরেক্ট নাম বলছি না, কেউ হিউমিলিয়েট হন এটা আমি চাই না। একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে।
সোমবার নবান্নের বৈঠকে বেআইনি দখলদারি রুখতে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর তারপর চব্বিশ ঘন্টার মধ্যেই রাজ্য জুড়ে শুরু হয়ে যায় পুলিশি অভিযান, চলতে শুরু করে বুলডোজার। দুদিন লাগাতার উচ্ছেদ অভিযান চলার পর বৃহস্পতিবার নবান্নের আরও এক বৈঠক থেকে এবার সাময়িক অভিযান বিরতির ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি হকারদের যথেষ্ট ভালোবাসি এবং যখন সিপিএম এর আমলে অপারেশন সানশাইন করতে গিয়ে সব ভেঙে দিচ্ছিল বুলডোজার নিয়ে, সেদিন সারা রাত কিন্তু আমি এবং আমার সাথে সুব্রতদা ছিলেন, আমরা কিন্তু ফুল প্রোটেকশন দিয়েছিলাম ওদের, আমি নিজেও বিক্রিও করেছিলাম। যদি আমি দেখি কোথাও এনক্রোচমেন্ট হচ্ছে, যখন হচ্ছে সঙ্গে সঙ্গে কেন আমরা অ্যাকশন নিচ্ছি না? কেউ টাকা খেয়ে, কেউ টাকা খাইয়ে, এবং একটা মাল্টিপল ইন্টারেস্টেড গ্রুপ, তারা এগুলো করছে টাকার বিনিময়ে, কিন্তু তারা ভুলে গেছে রাজ্যের আইডেন্টিটিটা এটাতে নষ্ট হচ্ছে। চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না। আজকে আমি মলয়, ববি, অরূপ আর অতীন আর দেবাই পাঁচজনকে বলবো, হাতিবাজার, হাতিবাগান, গ্র্যান্ডের সামনে, নিউ মার্কেটের সামনে, কর্পোরেশনের সামনে একটা সার্ভে করে আসুন, দেখুন কিভাবে শর্ট আউট করা যায়। আমি আপনাদের এটা বলছি না বুলডোজার হাতে নিয়ে যান।
বৃহস্পতিবারও সকাল থেকেই রাজ্য জুড়ে দিকে দিকে শুরু হয় জবরদখল উচ্ছেদ অভিযান। এসএসকেএম হাসপাতালের পাশে হরিশ মুখার্জি রোডে বেআইনি হকার স্টল সরিয়ে দেয় পুলিশ।
এসএসকেএম হাসপাতালের পাশে এই যে ফুটপাত দখল করা হয়েছে যেখানে যেখানে, সেগুলো কিন্তু ইতিমধ্যে সরিয়ে ফেলার কাজ করা হচ্ছে।
ওই দু তিন দিন আমাদের আগে বলেছিল স্যার, আমরা বললাম আস্তে আস্তে সরে নেবো স্যার, সরাতে পারিনি।
সরাতে পারেননি।
আমাদের কোনো ঘর নেই, কোনো নেই, কোনো জায়গায় সরানোর জন্য রাস্তাও নেই, কিছু।
ডানলপে ফুটপাথের ওপর থেকেই দোকান সরিয়ে দেওয়া হয়।
সরাসরি ছবি দেখাচ্ছি আমরা, যে যে জায়গা এনক্রোচমেন্ট রয়েছে ডানলপ জাংশনে, প্রত্যেকটা এনক্রোচমেন্ট পুলিশ আধিকারিকরা কিন্তু সরিয়ে দিচ্ছেন।
এক ঘন্টার মধ্যে এখান থেকে রাস্তা পুরো ক্লিয়ার চাই।
ফুটপাত পুরো ক্লিয়ার চাই আপনি। ওদের ওখান থেকে সরাতে বলুন তো, এই ওদের ওই বাক্স আছে, মিষ্টির দোকানে যে বাক্স আছে, বাক্সের ভেতরে ঢোকাতে বলুন। রাস্তার উপরে যে বাক্স আছে ঢোকাতে বলুন ভেতরে।
ফুটপাতের দোকান আমাদের বলেছে তুলে দিতে, আমরা তুলে দেবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে যাদের পয়সা রয়েছে বেআইনি বেআইনি বিল্ডিং এবং বেআইনি কনস্ট্রাকশন করে ফুটপাতের মধ্যে এখানে আছে, সেইটাও ভাঙা হোক।
বৃহস্পতিবারও যদুবাবুর বাজারে অভিযান চালায় ভবানীপুর থানার পুলিশ।
দোকান এখানে কিন্তু বাইরে রাস্তার মধ্যে, অর্থাৎ ব্ল্যাক টপের ওপরে, রাস্তার ওপরে কিন্তু জিনিসপত্র রাখা, সেই সরাতে বলা হচ্ছে এই মুহূর্তে।
সব সীমানা আছে, এই পর্যন্ত তোমার দোকান আছে, এই পর্যন্তই তুমি করবে, এইগুলো বাড়াবে না, এগুলো সরিয়ে দাও।
এই যে দিদিটা এই করছে, আমরা গরিব মানুষ খাবো কি? হ্যাঁ, এর ভোট আর দেওয়া হবে না, এই হয়ে গেল।
ময়ূখ ঠাকুর চক্রবর্তী, পার্থপ্রতিম ঘোষ ও বিজেন্দ্র সিংহ রিপোর্ট, এবিপি আনন্দ।
আমি শুরুতে শান্তনু সেনের কাছে আসতে চাইবো। শান্তনুদা, প্রশ্নটা এইখানে যে চব্বিশ তারিখ যখন মুখ্যমন্ত্রী অত্যন্ত কড়া বার্তা, কার্যত রুদ্ররূপ মুখ্যমন্ত্রী দেখা গেল, তারপরে একেবারে তড়িঘড়ি পুলিশ নেমে গেল, একেবারে কার্যত যেখানে যেখানে বেআইনি দখলদারি সেখানে দখলদার মুক্ত করার জন্য, কার্যত হকার উচ্ছেদের ক্ষেত্রে। তারপর আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে না না বুল, তারপর বুলডোজারের ছবি দেখা গেল। আজকে মুখ্যমন্ত্রী কার্যত বুঝিয়ে দিয়েছেন এই বুলডোজার সংস্কৃতি তিনি বিরোধী। তার মানে এতদিন পর্যন্ত গত দু তিন দিন ধরে যেটা হচ্ছিল সেটা ওপর এক মাসের স্থগিতাদেশ পড়ে গেল। আমি বলছি এইখানে বিরোধীরা প্রশ্ন তুলছে যে সবকটার মধ্যে যেটা ধরা পড়ছে সেটা হচ্ছে পরিকল্পনাহীনতা। সবটা কি তাহলে পরিকল্পনা না করেই করা হয়েছিল?
দেখুন, বিষয়টা হচ্ছে বিরোধী বলতে আপনি কাদের বোঝান? আমার এখানে যারা সহকর্মীরা রয়েছে দুঃখ পাবেন না, কিন্তু বাস্তবটা এটাই। বিরোধী মানে যদি সিপিএম হয় তাদের তারা মানুষের রায় শূন্য, বিরোধী মানে যদি কংগ্রেস হয় তারা মানুষের রায় শূন্য, আর বিরোধী মানে যদি বিজেপি হয় তারা মানুষের রায় খাদের কিনারায়, আগামী দিনে তারাও শূন্য হয়ে যাবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যদি নীতিহীনতার কোনো নিদর্শন থাকতো তাহলে প্রত্যেক নির্বাচনে নিশ্চয়ই আগের থেকে বেশি ভোটে তৃণমূল জিতত না।
হুম
এক, বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন এবং আজও তিনি সেটা পরিষ্কার করেছেন যে হকারদের বিরোধিতা করা তৃণমূলের লক্ষ্য নয়। আজকে আপনাকে মাথায় রাখতে হবে, এই কোভিডের সময় প্রায় আট হাজার হকারকে দু হাজার টাকা করে কিন্তু আমাদের মমতা ব্যানার্জির সরকারই দিয়েছিলেন এবং হকারদের রিহ্যাবিলিটেট করার প্রজেক্ট আমাদের রাজ্য সরকারেরই আছে।
হুম
কিন্তু তিনি কি বলেছেন যে যদি কেউ সরকারি জায়গা জবরদখল করে থাকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দাও।
হুম
হকারদের কোনো কার্যকলাপের জন্য যদি ডেভেলপমেন্ট আটকায়, যদি পথ চলতি মানুষের অসুবিধা হয়, যদি সাধারণ মানুষের জীবনযাত্রা বিপন্ন, এটা
হুম না, আমি বলছি এই এই নীতিটা এই এই নীতিটা কি চব্বিশ তারিখের পরে ঠিক হলো যে জবরদখল থাকলে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দিতে হবে?
এটা কেন তার আগে বলেছেন আপনি তো, আপনাদের আপনাদের আপনাদের
না, আমি বলছি দেখা গিয়েছে কি ফুটপাতগুলো কার্যত হকাররা জবরদখল করে বসে রয়েছে, যে রাস্তা অবধি চলে এসেছে। আগের প্রতিবেদনেও সেই ছবি দেখালাম, যে ফুটপাত পথচারীদের জন্য হওয়ার কথা, পথচারীরা বাধ্য হয়ে রাস্তার উপর দিয়ে হাঁটছে, দুর্ঘটনা ঘটছে।
না Mamata Banerjee মুখ্যমন্ত্রী হয়ে এটা বলেছেন কি বলেন?
কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়
প্রশ্নটা হচ্ছে যে এই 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 আমি আমি বলছি কার্যত বিবেক জাগ্রত হওয়া, এটা কি চব্বিশ তারিখের পর থেকে হলো?
মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও বলেছেন। আজকে আপনি বলুন তো, ভারতবর্ষের একটা মুখ্যমন্ত্রীকে দেখান, বা বামফ্রন্টের আমলে চৌত্রিশ বছর এখানে বামফ্রন্ট ছিল, এক বুদ্ধবাবু বা জ্যোতিবাবু, তাদের একটা স্টেটমেন্ট দেখান যে প্রকাশ্যে তারা বলছেন যে যদি কেউ সরকারি জায়গা দখল করে তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দাও।
হুম, হ্যাঁ, না আমি বলছি তেরো বছর ধরে ক্ষমতায় থাকার পর বুদ্ধবাবু জ্যোতিবাবু কে কি বলেছেন সেই কথা লোকে শুনতে যাবে কেন?
এই দখলদারি রাজনীতি তো এই রাজ্যে শুরু হয়েছে বামফ্রন্টের আমলে। এই দখলদারির এই দখলদারির যে কালচার সেটা তো শুরু হয়েছে বামফ্রন্টের আমলে।
হুম,
আজকে ক্যানেল ইস্ট ক্যানেল ওয়েস্টে দুধারে খালের জায়গায় দখল করে ঝুপড়ি বানিয়ে প্লট রেশন কার্ড নিয়ে
না আমি বলছি আপনি যা যা বলছেন না, আমি বলছি সেইটা সেইটা একমাত্র কারণ যার জন্য আজকে শতরূপ ঘোষ এটা শূন্য হয়েছেন।
সমস্যাটা হচ্ছে। আবার আমি আমি
তারপরে তো মানুষ এইটা জানতে চাইবে যে তারপরেও কেন পথচারীরা হাঁটার জন্য রাস্তা ব্যবহার করবে, ফুটপাত ব্যবহার না করে?
না আমি একটা জিনিসই লক্ষ্য করবো, এবার বাকি প্রতিনিধিদের বলতে বলার সময় আপনি কতবার ইন্টারাপ্ট করছেন, কতবার ইন্টারাপ্ট করছেন সেটা আমি দেখব।
না, সমান প্রশ্ন থাকবে। আপনি ভাববেন না যে আপনি শান্তনু সেন তৃণমূলের প্রতিনিধি বলে প্রশ্ন আপনাকে প্রশ্ন করছি, একইভাবে শতরূপ ঘোষ, কেয়া ঘোষেদেরও একই প্রশ্ন থাকবে।
আমি আপনাকে আবার একটাই কথা বলছি, নিশ্চয়ই করবেন, আমি আপনাকে একটাই কথা বলছি, এই যে কাজটা Mamata Banerjee করতে পারেন এটা না বাংলায় আর কেউ আগে করতে পেরেছেন, না বিজেপি শাসিত কোনো রাজ্যে ভারতবর্ষে কেউ করতে পারে।
হ্যাঁ, হুম
এবং আমি যে কথা বলে শেষ করব, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন দলের কেউ থাকলেও তাকে রেয়াত করা হবে না।
হুম হুম
আপনারা জানেন ইতিমধ্যে নর্থ বেঙ্গলে আমাদের দলের একজনকে পুলিশ অ্যারেস্ট করেছে।
ঠিক, আমি আমি একেবারে ওই পার্টে আলাদাভাবে আসবো, কিন্তু আমি এইখানে কেয়া ঘোষের কাছে আসবো যে এইটা আপনাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বুঝিয়ে দিচ্ছেন। শান্তনু সেনও যেটা বারে বারে ইঙ্গিত করছিলেন সেটা হচ্ছে যে এক মাসের যে কার্যত একটা স্টে দিয়েছেন এই এভিকশনের ওপরে, যে আপাতত একটা মাস সময় দিলাম, তার মধ্যে সরকারি আধিকারিকরা সবটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এক মাস পর তিনি আবার বসবেন। এটাও বলছেন যে হকারদের তিনি কতটা ভালোবাসেন এটাও বুঝিয়ে দিয়েছেন। মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের, আপনি মানবেন?
নিঃসন্দেহে মানবিক মুখ তো বটেই, মানবিক মুখ কিছু কিছু বেছে বেছে কিছু জায়গাকার জন্য। এবং আমি যদি বলি ঘুরিয়ে শুভ্রজিৎ, এটা টার্গেটেড। উনি গত দুদিন ধরে যেই যেই জায়গায় টিএমসি ট্রেল করেছে, ভোট পিছিয়ে গেছে, বিজেপি লিড করেছে, সেই সব জায়গাগুলো টার্গেট করেছেন। ভবানীপুর থেকে শুরু করে শ্যামপুকুর থেকে শুরু করে শ্যামবাজার থেকে শুরু করে গড়িয়াহাট, এই সব জায়গায় যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস ট্রেল করেছে এই আসন্ন লোকসভা ভোটে, সেইখানে তিনি টার্গেট করেছেন।
হুম
টার্গেট মিটে গেছে, এখন বলছেন উনি না স্টে হোক, এক মাসের জন্য সময় দিচ্ছে। আর উল্টো দিকে আমি একটা কথা বলতে চাই যে সুপার নিউমারারি পোস্ট করে অযোগ্য ঘুষ দেওয়া চাকরি প্রার্থীদের যিনি বসিয়ে দিয়েছিলেন, তাদেরকে রাখতে পার্মানেন্ট করতে চেয়েছিলেন, সেখানে যারা পয়সা দিয়ে রীতিমতন তৃণমূল নেতা কাউন্সিলরদের পয়সা দিয়ে যারা সেখানে বসেছেন, তাদেরকে তোলার জন্য এত হুড়োহুড়ি কিসের জন্য? অমানবিক মুখ দুদিন ধরে ধ্বংসলীলা চালিয়ে আজকে তিনি মানবিক মুখ দেখাচ্ছেন। যাদের দোকান ভেঙেছে, যাদের এই গুমটিগুলো ভেঙেছে তাদের সেগুলোকে তিনি আবার গড়ে দেবেন? উনি বলছেন এক মাসের জন্য, এক মাসের জন্য তো গড়ে দিন, তারপরে ব্যবস্থা নিন। এই এক মাস এই গরিব মানুষগুলো কি খাবে? আর একটা কথা আমাকে বলতেই হচ্ছে যে এই এত কিছু,
হুম না, কিন্তু মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে যারা যা যাদের যাদের এভিকশন হয়েছে, যাদের যাদের ধরুন স্টল গেছে, তারা দেখে নেওয়া হবে, সবটা সার্ভে করা হবে, এই রাজ্যের কারা আছেন, সত্যি তারা যদি গরিব হয়ে থাকে সেক্ষেত্রে রাজ্য প্রয়োজন মতো দেখে নেবে বিষয়টা।
আরে এক্স্যাক্টলি, এই যে এই রাজ্য ওই রাজ্য মানে যারা দশ পনেরো বছর ধরে ধরুন এই রাজ্যে রয়েছেন, তারা এই রাজ্যের বাসিন্দা নন, তারা এই রাজ্যে থাকতে পারবেন না, তাদের জন্য এই রাজ্যের নাকি কি ইন্টেনশন বা চরিত্র আইডেন্টিটি বদলে যাবে না।
আইডেন্টিটি কথা, হ্যাঁ হ্যাঁ
আর ভোটের সময় শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠানরা তাদের নিয়ে এসে পশ্চিমবঙ্গের আইডেন্টিটি বজায় থাকে। আসলে এটা হচ্ছে দ্বিচারিতার রাজনীতি তৃণমূল কংগ্রেস করছে। আর একটা কথা আমাকে বলতেই হচ্ছে, দেখুন এই যে মিটিং ফিটিং হচ্ছে, আপনি বললেন যে একজন তৃণমূলের প্রাক্তন সাংসদ বললেন, আমি বলতে চাই যে যাদের যাদের নাম করেছেন Mamata Banerjee, সেটা সুজিত বসু থেকে ফিরহাদ হাকিম থেকে অন্যান্য যারা তার নেতা মন্ত্রী রয়েছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন?
হুম হুম বেশ, হ্যাঁ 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 বেশ, নিঃসন্দেহে তার উত্তর, হ্যাঁ ব্যবস্থা, বেশ, আমি এইখানে একবার দেখাতে চাই যে ব্যবস্থা কি নেওয়া হয়েছে।
তাদের জন্য কেন এখনো পর্যন্ত তাহলে পুলিশ তাদের গ্রেপ্তার করা হচ্ছে?
নিঃসন্দেহে শান্তনু সেন তার উত্তর দেবেন, শতরূপ ঘোষের কাছে আসবো, কিন্তু ব্যবস্থা কি নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী আজকে সেই ব্যবস্থার উদাহরণও আজকে তার যে প্রায় এক ঘন্টার মতন বক্তব্য নবান্ন সভাঘরে তুলে ধরেছেন। তিনি স্পষ্ট বলছেন যে নিজের দলের নেতাকেও কিন্তু, যার বিরুদ্ধে জমি জবরদখল করে বিক্রি করে দেওয়ার অভিযোগ, তাকেও কিন্তু ছাড়েননি। একই পরিণতি হতে পারে কাউন্সিলর থেকে শুরু করে পুলিশের একাংশদেরও। হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর, কি বললেন দেখুন।
একজন গরিব হকারকে ভেঙে গুঁড়িয়ে তুলে দিয়ে কি লাভ? যারা বসালো তাদের কি হলো?
প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে।
এ যেন শাসক বিরোধী সুর মিলেমিশে একাকার। কে শাসক আর কে বিরোধী বুঝে ওঠাই দায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে জবরদখল উচ্ছেদের পর বিরোধীরা বলছিল, হকার তো একদিনে বসেনি, বহুদিন ধরে তাদের বসানো হয়েছে। নেপথ্যে রয়েছেন তৃণমূলের স্থানীয় নেতারা, যারা নিয়মিত হকারদের থেকে টাকা তোলেন। আর এবার কি খোদ মুখ্যমন্ত্রীর মুখে উঠে এলো সেই সুরই? তাই কি কাউন্সিলরদের প্রয়োজনে গ্রেফতারের হুঁশিয়ারি দিলেন তিনি?
যেমন হাতিবাগান, রাস্তা নেই, রাস্তাটা দখল হয়ে গেছে, এতে আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ আছে। তারা ভাবে দিয়ে দিলাম টাকা, কিনে নিলাম, মাসে চাঁদা পেলাম, না হবে না। ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হওয়া যাচ্ছে না? খেতে কি লাগে? তো মানুষের কতটুকু লাগে বাঁচার জন্য? বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান, তার বেশি নয়।
লোভ করা ভালো নয়, লোভ সম্বরণ করুন। এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা, পুলিশ, তারা সবচেয়ে বেশি দায়ী।
সোমবার তিনি ছিলেন রণংদেহী, বৃহস্পতিবারও তিনি অগ্নিশর্মা। সোমবার নজিরবিহীনভাবে তৃণমূলের নেতা মন্ত্রী থেকে শুরু করে পুরসভা, পুলিশ প্রশাসনকে নাম ধরে ধরে ভৎসনা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর বৃহস্পতিবার একটু নরম হলেও শোনা গেল গ্রেফতারের হুঁশিয়ারি।
কোনো নেতা যদি করে ইন্ধন, তাকে অ্যারেস্ট করে নেবেন সঙ্গে সঙ্গে, সে যে দলেরই নেতা হোক।
নিজেদের মধ্যে দুটো দলে কলহ চলছে, যে যার গ্রুপে সেই গ্রুপের লোকদেরকে হেনস্থা করার জন্য এখন এই কাউন্সিলরকে ধরবে, ওই তখন ওই দলের কাউন্সিলরকে ধরবে। আসল কাজ কিছুই হবে না।
কোনো পুলিশ যদি করেন, আমি পুলিশকেও কিন্তু অ্যারেস্ট করিয়ে দেবো, ওপরতলার পুলিশ তাকে অ্যারেস্ট করবে।
তো মুখ্যমন্ত্রী কি তেরো বছর মুখ্যমন্ত্রী থাকার পর জানতে পারলেন যে টাকার বিনিময়ে হকারদের বসানো হচ্ছে? মাসে মাসে মাসোয়ারা তৃণমূলের নেতারা আর পুলিশ নেন। বেশি লোভ করতে না করেছে, বেশি লোভ তার মানে কম খাও। যে খাচ্ছে নেতার পুলিশ বেশি, তৃণমূল কংগ্রেস পাচ্ছে কম। সেই জন্য তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বেশি জমা দাও আর তোমরা কম খাও। এই কথা সারমর্ম হচ্ছে এটা।
সব মিলিয়ে বিতর্কের শেষ নেই। আশাবুল হোসেন, দীপক ঘোষ ও প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।
আমি বলছি বিশ্বনাথ দা, একদিকে দেখুন মানে শাসক হিসাবে বিরোধীরা মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের যে যে বিষয়ে সমালোচনা করত সেই সমস্ত অস্ত্রগুলো কার্যত মুখ্যমন্ত্রী ভোতা করে দিয়েছেন। একই অভিযোগ তিনি নিজে নিজের দলের বিরুদ্ধে করছেন, মানে শাসক মুখ্যমন্ত্রী, বিরোধী ভূমিকাতেও মুখ্যমন্ত্রী। আবার এই এভিকশনের জন্য যে অভিযোগ বিরোধীরা করছিল তার ফলে তাদের যে ক্ষত তৈরি হয়েছে সেই ক্ষতে মলম লাগানোর কাজটাও মুখ্যমন্ত্রী করছেন। তিনি যখন বলছেন যে আমরা তো আমি তো হকারদের ভালোবাসি, আমি বলছি কোথাও এটা কি মুখ্যমন্ত্রীর দ্বৈত ভূমিকা নাকি ভারসাম্যের রাজনীতির পথে হাঁটছেন মুখ্যমন্ত্রী?
দেখো, তুমি প্রথমেই বলেছিলে যে এটা পরিকল্পনার অভাব কিনা, আমি মনে করি না মমতা বন্দ্যোপাধ্যায় এটা পরিকল্পনার অভাব। এবং এটা শান্তনুদার সাথে আমি একমত যে নীতিহীনতাও নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন চেয়েছেন ততদিন পর্যন্ত, মানে ক্ষমতা একুশ দু হাজার এগারো সালে আসার পরে যতদিন তিনি চেয়েছেন হকারকে বসিয়ে গেছেন। মুখ্যমন্ত্রীর মানে কি দেখেননি কলকাতাতে যে একের পর এক রাস্তা দখল হয়ে যাচ্ছে? মুখ্যমন্ত্রী কি এই সংবাদটা তার কাছে ছিল না? ফলে মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই নীতির মধ্যে ছিল যে হকারকে বসিয়ে দাও, টাকার বিনিময়ে বসিয়ে দাও, নেতাদের কিছু করে খাওয়াও। এবং এক তারপরে যখন পুরসভা নির্বাচন দু ইয়ে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে মানে মধ্যবিত্ত শহুরে ভোটারদের একটা বিরূপ প্রতিক্রিয়া উনি দেখলেন, তখন তিনি তাদের কাছে গুড ফিলিং দেখবার চেষ্টা করেছেন, তিনি তাদের কাছে বোঝাবার চেষ্টা করেছেন দেখো ভাই আমি গুড গভর্নেন্স দিচ্ছি। ফলে সেইখান থেকে তিনি মানে আটচল্লিশ ঘন্টা একটা হকার মুক্ত উদ্যোগ তিনি দেখিয়েছেন। আবার তিনি ভোল পাল্টে তার পুরনো অবস্থানে ফিরে এসেছেন। কিন্তু এটা অনেকটা এরকম বাম আমলে তুমি যদি লক্ষ্য করে থাকো, বুদ্ধবাবু ভালো কিন্তু সিপিএম খারাপ।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় গত আটচল্লিশ ঘন্টা এটাই প্রমাণ করবার চেষ্টা করেছেন যে তৃণমূল খারাপ, তৃণমূলের নেতা নেতা স্থানীয় স্তরের নেতারা সব খারাপ, মমতা বন্দ্যোপাধ্যায় হলো চ্যাম্পিয়ন, ওনার মতন ভালো মানুষ কেউ নেই।
হুম না, আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, sorry for the interruption Biswanath da, Atal Bihari Vajpayee একবার সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে বিরোধীরা বলে বাজপেয়ী তো প্রধানমন্ত্রী ভালো, কিন্তু বিজেপি দলটা ঠিক অতটা ভালো নয়, অনেকটা সেই রকম।
ফলে আমি কিন্তু কার্যত একটা দ্বৈত একটা অবস্থান দেখতে পেয়েছি একেবারে। মানে মানে তৃণমূল খারাপ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভালো, সেই উদ্যোগটাই উনি নিয়েছিলেন। কিন্তু আমি যেটা দিনের শেষে যেটা তুমি মূল প্রশ্ন তুলেছো যে কোনো একটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে শাসক এবং বিরোধী সুর কি মিলে গেল? হ্যাঁ, মিলে গেল। তার কারণটা হলো অপদার্থ বিরোধীদের জন্য। আজকে আমি বলছি যে বিজেপির কাছ থেকে কোনো তুমি গণ আন্দোলন আশা করতে পারো না, কিন্তু বামপন্থীরা কোথায়? যখন বুলডোজারের বুলডোজার দিয়ে একটার পরে একটা দোকান ভাঙা হচ্ছে, তখন শতরূপ ঘোষরা কোথায়? তখন বামপন্থীরা কোথায়? কোন রাস্তা অচল করে দিতে পারছে? যেদিন সানশাইন হয়েছিল সেদিন রাস্তা অচল করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত মুখোপাধ্যায়রা। সেদিন হকারদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন। আজকে কলকাতায় বন্ধ রাখতে পেরেছেন? তারা কি গণ আন্দোলনের মধ্য দিয়ে হকারদের পাশে দাঁড়াতে পেরেছেন? ফলে এই এই শাসক বিরোধী স্বরটা যে মিলে গেল, তার কারণটা হলো অপদার্থ বিরোধী রাজনৈতিক দলের অনুপস্থিতির ফলে।
হুম
ফলে একদিকে গরিব মানুষ হকারদেরকে বিনা নোটিশে, বিনা, আবার বলছে বিনা নোটিশে,
একেবারে দায়িত্ব বিরোধী হিসাবে দায়িত্ব শতরূপ ঘোষণা পালন করতে পারছে না। এবার শতরূপ তোমরা বলবে কি করে যে শাসকের অপোজিশন স্পেস দেয় না, যে স্পেস থেকে থাকে সেটা তো মুখ্য শাসক দল হিসেবে তারাও যদি নিয়ে নেয়, তোমরা বিরোধী হিসেবে সম্পূর্ণ ব্যর্থ।
না, আমি এটাকে এটাকে শাসকের বিরোধী স্পেস নিয়ে নেওয়া বলেন, এটাকে বাংলা একটা কথা আছে, বলে সাপ হয়ে দংশাবো প্রথমে, তারপর ওঝা হয়ে ঝাড়বো। বিশ্বনাথ চক্রবর্তী যে সমালোচনাটা করলেন, আমি ওনার সাথে কিয়দংশে ওনার সমালোচনাটাকে অ্যাকসেপ্ট করেও বলছি, যদি আপনি একটু মেনস্ট্রিম মিডিয়ার বাইরেও একটু খবর রাখেন, দেখবেন আজকেই রামপুরহাটে বুলডোজার আটকেছে আমাদের নির্বাচিত ওখানকার কাউন্সিলর সঞ্জীব মল্লিক থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে।
কলকাতা শহর,
হ্যাঁ, আপনি যদি কলকাতার বাইরে পশ্চিমবাংলাকে বাংলা মনে না করেন সেটা আলাদা কথা। তো আমি আপনার আমি আপনার মাঝখানে
কলকাতা কলকাতা কি কলকাতা কি বাইরে তোমার
আচ্ছা প্লিজ শতরূপ, আমি বিশ্বনাথ
আমি
হেডকোয়ার্টার?
আসবো, শতরূপ ঘোষ।
আপনার মাঝখানে প্রথম কথা আপনার মাঝখানে আমি বলিনি, দ্বিতীয় কথা আমি প্রথমেই আপনার সমালোচনাটাকে স্বীকারও করেছি, তারপরে যদি আপনি বারবার ইন্টারাপ্ট করেন তাহলে আমার হয়ে আপনি এসে বলুন।
হ্যাঁ প্লিজ শতরূপ, হ্যাঁ প্লিজ শতরূপ, হ্যাঁ
আমি যে কথাটা বলছি, ব্যবস্থা নেওয়া নিয়ে অনেক কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও বলেছেন। আমি তোমাকে বলছি, তোমার স্টুডিও থেকে বেরিয়ে কয়েক পা হেঁটে যেতে হবে, আমার সঙ্গে চলো সাতষট্টি নম্বর ওয়ার্ডে। জাভেদ খান কসবার এমএলএ, উনি রাজ্যের মন্ত্রী, যার কাছে আমি হেরেছি ভোটে তিনবার। জাভেদ খান পুকুর ছিল একটা, ওটাকে প্রথমে করা হয়েছে সুইমিং পুল। রাজ্যের মন্ত্রী লোকাল এমএলএ জাভেদ খান এসে ফিতে কেটে সেই সুইমিং পুলকে উদ্বোধন করেছেন। উনি উদ্বোধন করে চলে যাওয়ার পরে ওনার দলের লোক ওনার উদ্বোধন করা সুইমিং পুলে মাটি ফেলে দিয়ে সেখানে এখন বিল্ডিং বানিয়ে দিয়েছে। সেই বিল্ডিং এখন দিব্যি দেড় বছর হয়ে গেল দাঁড়িয়ে আছে। এই হচ্ছে ব্যবস্থার নমুনা। একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে কদিন আগে বিল্ডিং ভেঙে পড়া নিয়ে এত আলোচনা হলো, আনন্দবাজার পত্রিকার খবর আমার সামনে এখন খোলা রয়েছে।
হুম
কলকাতা পুরসভা হিসেব করে দেখেছে বিয়াল্লিশটা পুকুর ছিল ওই ওয়ার্ডে, পনেরো বছরে বিয়াল্লিশটা পুকুরের সংখ্যা এসে দাঁড়িয়ে দুটোয়, চল্লিশটা পুকুর উড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নিয়েছেন। শোনো, একটা পাঁচ বছরের বাচ্চাও এটা জানে, ফুটপাতে বেআইনি স্টল করা হোক কি বেআইনি বিল্ডিং বানানো, পুকুর ভরাট করা হোক, লোকাল তৃণমূলের কাউন্সিলরদেরকে পয়সা না দিয়ে, লোকাল থানাকে পয়সা না দিয়ে করা যায় না।
হুম
এবং এটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যামেরার সামনে স্বীকার করছেন।
হুম
আজকে উত্তরবঙ্গে কাকে একটা পাড়ার নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি Mamata Banerjee আপনি দাঁড়িয়ে নিজে বলছেন সুজিত বসু কত টাকা নিচ্ছ তুমি, সুজিত বসু টাকা নিয়ে লোক বসাচ্ছে, আপনি নাম করে বলছেন, তারপরে সুজিত বসু কেন গ্রেপ্তার হবে না? আপনি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলেছেন ওখানে শওকত মোল্লা বোম বানায়, কিন্তু শওকত মোল্লা গ্রেপ্তার হবে না। আপনি দুদিন পরে এসে বলছেন, আরে আর একটা কথার উত্তর দিতে আমাদের পেতে হবে শুভ্র, আপনি মমতা বন্দ্যোপাধ্যায় লোককে চাকরি বাকরি দিতে না পেরে বলবেন তোমরা ঘুগনি নিয়ে বসে পড়ো, তোমরা চপ শিল্প করো, তোমরা চা বেচো, ঝালমুড়ি বেচো, তো ভাই ঘুগনি চপ ঝালমুড়িটা কোথায় বসে বেচবে?
হুম হুম শান্তনু সেন,
আপনি তখন তার পেছনে বুলডোজার লাগিয়ে দেবেন।
হ্যাঁ
এর জবাব তো আপনাকে দিতে হবে।
শান্তনু সেন।
প্রথমত আমি একটা কথা বলবো, বামফ্রন্ট যখন চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে বাংলাটাকে শোষণ করে রেখে যায়, তখন এক কোটি বেকার আর পঞ্চান্ন হাজার বন্ধ কলকারখানার চাবি রেখে গিয়েছিল। এক, সেই জায়গায় একদিকে কেন্দ্রের অসহযোগিতা, সারা ভারতবর্ষে ফর্টি ফাইভ পার ইয়ার্সে সবথেকে বেশি বেকারত্ব, বাংলায় ফর্টি পার্সেন্ট এমপ্লয়মেন্ট জেনারেশন হয়েছে। দুই, তৃতীয়ত আমি একটা কথা পরিষ্কার বলি, যেখানে প্রশাসনিক প্রধান Mamata Banerjee বলেছেন সেখানে নিশ্চয়ই তার কাছে কিছু খবর আছে, কিন্তু তার মানে সবাইকে এক পংক্তিতে বসানো কিন্তু ঠিক না।
হুম
আমি আপনাকে অন রেকর্ড বলছি, আজ থেকে পাঁচ দিন আগের কথা, আমার ওখানে যেখানে আমি একসময় কাউন্সিলর ছিলাম, এখন আমার স্ত্রী কাউন্সিলর, সেখানে কাশীপুর থানা বিটি রোডের ওপরে, সেখানে কেউ বা কারা রাতের অন্ধকারে একটি স্টল বসিয়ে যায়।
হ্যাঁ
আমরা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কাশীপুর থানার সহযোগিতায়, ওসি শ্যামবাজার ট্রাফিক গার্ডের সহযোগিতায় নিজেরা উদ্যোগ নিয়ে সেই স্টল সরিয়েছি।
না না, প্রশ্ন হচ্ছে এটা এটা কি সার্বিক ছবি?
আমাকে একটা উত্তর দিতে দিতে হবে।
এটা কি সার্বিক ছবি
আমি
আমাকে
শান্তনুদা?
শান্তনুদাকেই জিজ্ঞেস করবো, আপনার ওয়ার্ডে যেখানে আপনি কাউন্সিলর ছিলেন, সেন্ট সে আমি জিজ্ঞেস করছি আপনাকে, সেন্ট ডেমিয়ান স্কুলের সামনে ফুটপাতের ওপর যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, ওইটাকে তোলা হবে?
হ্যাঁ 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 বেশ, না না, আমি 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 হ্যাঁ এখানে আমি প্রশ্ন হচ্ছে সৌম্যজিৎ রায়ের কাছে এখানে আসবো। প্রশ্ন হচ্ছে সৌম্যদা, এক তো হচ্ছে, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি বলছি যেখানে তৃণমূল কংগ্রেসের তরফে এই দেবাশিস প্রামাণিককে গ্রেফতারিতে একেবারে কার্যত জিরো টলারেন্সের কথা তৃণমূল কংগ্রেস তুলে ধরতে চাইছে, মূল প্রশ্ন হচ্ছে যারা এই যে হকাররা যারা বসে রইলো, যারা জবরদখল করলো, যাদের অঙ্গুলি হেলনে যাদের প্রশ্রয় করলো, সেই পর্যন্ত আইনের লম্বা হাত পৌঁছবে তো?
ও দু নম্বর ওয়ার্ডে, ভাই এক নম্বর ওয়ার্ডে, ওটা আপনি বোধহয় দু নম্বরের কাউন্সিলর ছিলেন। যাই হোক, ওটাকে তোলা হবে তো? আপনি তখনকার নেতা, আর তুলবেন কিনা বলুন না। ওই পার্টি অফিস আপনার নয় তো, তুলে দিন
না, প্রথম কথা হচ্ছে যে আমরা তো শূন্য, আমাদের বলারই অধিকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা এমপি ছিলেন তখনও তার বামপন্থীদের বিরুদ্ধে বলার কোনো অধিকার ছিল না। আসলে ব্যাপারটা হচ্ছে কি, এখানে ন্যারেটিভসটা হচ্ছে তুমি যদি সংখ্যা না থাকে তুমি প্রতিবাদ করতে পারবে না সরকারের বিরুদ্ধে। মানে আমি বলছি যে history has its own nasty habits of repeating. মানে তুমি বলো যে উনিশশো ছিয়ানব্বই সালে ওই যে যে শূন্য দলের কথা বলছেন না বারবার, ওই শূন্য দলের সদস্য হিসেবে গড়িয়াহাট মোড়ে পসরা নিয়ে বসেছিলেন হকার উচ্ছেদে অপারেশন সানশাইন।
ওনার বোধহয় মনে থাকা উচিত। আর দু নম্বর, হক না পেলে ওই বেকার আর হকার বাড়ে, কমে না। হক যদি না মারেন, আচ্ছা আপনি বলুন তো পশ্চিমবাংলায় এই যাদের নাম বলছেন এরা কেউ কংগ্রেস করে না সিপিএম করে? যাদেরকে বলছেন তোরা টাকা খেয়েছিস অল্প খা, বেশি লোভ করা ভালো নয়, এরা কি শূন্য পাওয়ার দলে নাকি? এ তো সব সব বিজয়ী কাউন্সিলর, বড় গলায় মালা পড়েছে, বিশাল বিশাল ব্যাপার। তাদেরকে বলুন না। আচ্ছা মাননীয়া যখন বলছেন অন্যায় হয়েছে, তো ওরা তো এত বছর ধরে শুনেছে অন্যায় মানে অন্য আয়, তা অন্য আয় করেছে। আপনি কি মনে করেন ইলেকট্রিসিটির কানেকশন দিয়েছে কি এমনি এমনি? কংগ্রেস দিয়েছে, সিপিএম দিয়েছে, বিজেপির লোকেরা দিয়েছে, বিরোধীরা দিয়েছে।
হুম
আর ওখানে প্রতিদিন যে টাকা দিতে, আচ্ছা ওখানে যে আইএনটিটিইউসি নামে সংগঠন আছে, শ্রমিক সংগঠন, তাদের সদস্যপদ ছিল না মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী না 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 মুখ্যমন্ত্রী এক মিনিট, বারো বছর লাগবে, তাহলে বারো বছর ধরে আমরা বলতে পারবো না, আমরা বলতে পারবো না because আমাদের নাম্বার নেই।
না, মুখ্যমন্ত্রী তো এই কথা বলছেন যা ভুল হয়ে গেছে হয়ে গেছে, আর যেন না হয়।
তাহলে আইএনটিইউসি সংগঠন চাঁদা দিত না তাদেরকে, তারা মিটিং মিছিলে যায়নি, তারা ব্রিগেড ভরায়নি তৃণমূলে, তারা ভোটে যায়নি। আসলে ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে এখন মন পেতে হবে। শহরের ভোট পাননি, গ্রামের ভোট হয়ে গেছে, কাজের সময় কাজই কাজ পড়লে পাজি, গ্রামের ভোট শেষ হয়ে গেছে। এরা সমস্ত আউটস্কার্ট থেকে আসা লোক ম্যাক্সিমাম, তাদেরকে তাদের ভোট হয়ে গেছে। এখন শহরে মানুষের ভোট পেতে হবে, মন পেতে হবে, মন জাস্ট ক্লোজ করে জাস্ট ক্লোজ করে নি, তাদের মন পেতে হবে, তাই এই এই ব্যবস্থা।
না, কিন্তু আমি আমি বলছি আমি বলছি সেই হ্যাঁ হ্যাঁ বেশ বেশ ক্লোজ করে নিন। হ্যাঁ
আচ্ছা আপনি বুলডোজ করছেন, বুলডোজ করা বলছেন এটা আমি চাইনি, তাহলে বুলডোজ যারা করলো, যারা এইসব ক্ষয়ক্ষতি করলো, তাদের শাস্তি দিবেন? কার অর্ডারে করলো? তাহলে সিপি অর্ডার দিয়েছে, পুলিশ অর্ডার দিয়েছে, কর্পোরেশন অর্ডার দিয়েছে, কারে কাদের অর্ডারে তিন দিন ধরে ভাঙচুর হলো, তাদেরকে কি শাস্তি দেবেন? উত্তর নেবে কে? অ্যাকাউন্টেবিলিটি নেবে? আমরা তো শূন্য, বারবার দাগিয়ে দেওয়া সোজা যে শূন্য। তাহলে তাহলে আপনারাও তো ত্রিপুরায় শূন্য ছিলেন, কেন গেছিলেন প্রতিবাদ করতে? হাতরাসে তো আপনাদের কোনো চিহ্ন নেই, শূন্য, কেন গেছেন প্রতিবাদ করতে? প্রতিবাদ করতে গেলে শূন্য বা নাম্বারের দরকার হয় না, একজন সাধারণ মানুষও প্রতিবাদ করতে পারে। বারবার এই দাগিয়ে দেওয়া, আমি আবারও বলছি, history has its own nasty habit of repeating. শান্তনুদা।
বেশ বেশ।